Happy new year friends, happy new year, happy new year, happy new year. 2024 হয়ে গেল। আজকে জানি 31st, কিন্তু তোমরা তো দেখছো বছরের প্রথম দিন আমার ভিডিওটা, তো সেই কারণে আজকে সবাইকে প্রথমেই হ্যাপি নিউ ইয়ার দিয়ে ব্লগটা শুরু করলাম। তো good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে আমি শ্যামলী চলে এসেছি তোমাদের আজকে সারাদিনটা, বছরের শেষ দিনটা তোমাদের সাথে কীভাবে কাটাবো। আর দেখে কি মনে হচ্ছে স্নান করে নিয়েছি মনে হচ্ছে? তো একদমই না, একটুখানি বছরের শেষ দিনটা একটুখানি ভালো করে কাটাবো, তার জন্য একটুখানি উঠেই ভালো একটা জামা কাপড় পরে নিয়েছি। আর এই যে আমার বর নিয়ে এসেছে খাবার, কী খাবার বলে তো, নান আর ঘুগনি। তো এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর সব থেকে বড় কথা কি বলো তো, দাঁড়া পরে বলছি, খেয়ে নিয়ে আগে, হ্যাঁ খিদে পেয়েছে, 10:30 বেজে গেছে। এই দেখো বন্ধুরা, তেলটা কেমন জমে গেছে দেখো, অর্ধেকটা জমেছে আর অর্ধেকটা এ আছে।
আচ্ছা,
এই যে আমলকিগুলো এ হয়ে গেছে, দেখো কেমন কালার হয়ে গেছে।
হ্যাঁ বল বল।
কিন্তু আজকে না সেরকম রোদ ওঠেনি যে রোদে দেবো, এটা রোদে দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ বল, আমি শুনছি তো।
কোথায় রোদে দেবো, ছাদে দিলেও সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ কাচের বয়াম না, পাট করে কাকে মাকে কেউ এসে ঠেলা দিয়ে দিলে পুরো ভেঙে যাবে।
হুম হুম।
তো যাই হোক থাক এরকম, আজকে তো মাথায় দেবো না, মাথায় কালকে পুরো চপচপ করে দিয়েছি। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করবো, কিন্তু আজকে শ্যাম্পু করবো না, বছরের প্রথম দিনই শ্যাম্পু করব। আর কালকে যাচ্ছি বাড়ি, কারণ খুব দরকার আছে, কালকে যেতেই হবে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তো কেন যাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আর কিছু বলছি না, পরে বলবো, যখন যাব তখন তোমরা দেখতেই পারবে।
হুম।
আর যেটা তোমাদের বলছিলাম যে সবথেকে বড় কথা বলে একটা কথা শুরু করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আজকে কোনো চিকেন ফিকেন কোনো কিছু রান্না করা নেই, মানে শুধু ভাত করব আর ডাল সেদ্ধ করব। তার কারণ হচ্ছে কালকে শ্বশুর শাশুড়ির যেখানে নিমন্ত্রণ ছিল সেখান থেকে দীপের জন্য চিকেন পাঠিয়ে দিয়েছে, তো সেই চিকেনটা দিয়ে ওর হয়ে যাবে, মানে দুজনের হয়ে যাবে। আর আমি ডাল সেদ্ধ ফাল সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। এই দেখো এখানে একটুখানি রোদ পড়েছে, এখানে দিয়ে দিয়েছি, এখানে পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। ফিরে এসেছে শীত, ফিরে এসেছে। আর এই দেখো এদিকে আমি একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ আমার হয়ে গেছে, ডাল সেদ্ধটা আর একটু হোক তারপরে নামিয়ে দেবো। চলো খাবার দাবার রেডি করা হয়ে গেছে। এই যে ঢাকা বাটিটা কিনেছি জানো, খুব টক টক কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, ওই জন্য ওটার মধ্যে টমেটো কেটে তেঁতুল নুন লঙ্কা চিনি দিয়ে সব রেডি করে রেখে নিয়েছি। ভাতটা আগে খাবো আর তারপরে ওটা মেখে খাবো। ওই যে কী হলো আজকে আমার খাবার, ডিমের অমলেট। আজকে ডিমের অমলেটের মধ্যে টমেটো দিয়েছি, অল্পই ভাত তো দিয়েছি।
এতটা ভাত খাবো না, ভাতে একটু জায়গা দাও না, একটা জায়গা ভাত তুলবো। না না, ভাত বেশি হয়ে গেছে।
কি এটা? তেঁতুল মাখা।
আহা হা হা,
आइए। अच्छे अच्छे शूज और सैंडल का इंतजाम करता हूँ। हाँ कल्पना मैडम के लिए।
পেছনে যে ডায়লগটা হচ্ছে সেটা শুনে তোমাদের বলতে হবে এটা কোন সিনেমা দেখছি আমরা।
हाँ, ओ यस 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 यस,
খুব ফেমাস, খুব সালমান খান আছে, রানী মুখার্জি আছে, আর প্রীতি জিন্টা আছে।
ये ट्राई करते हैं। ये देखिए, ये अच्छा लगा आपको?
Hi friends, good morning. This is next day morning, মানে আজকে হচ্ছে অ্যাকচুয়াল হ্যাপি নিউ ইয়ার। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর বুঝতেই পারছো কালকের ব্লগটা আজকে চলছে, কালকে সন্ধ্যেবেলা থেকে না, বিকেলবেলা খাওয়ার পর থেকে শরীরটা না ভালো লাগছিল না প্রচণ্ড। এই যে এখনও এইখানটা গলা ব্যথা করছে, শরীরটা হঠাৎ করে ভীষণ খারাপ লাগছিলো। মানে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানেও যাওয়া হয়নি, তো ব্লগ কিছু করাই হয়নি, তো সেই কারণে এই ব্লগটাই কন্টিনিউ চলছে। আর এখন সকাল সকাল, এখন সকাল সকাল না 10টা 20 বাজে, একটু এই পাশের কাকুর দোকানে যাচ্ছি এ আনতে, ডাল আনতে। আজকে হবে চিকেন, রবিবারের চিকেনটা তো করিনি, তার কারণ চিকেন ছিল, চিকেন হবে। ভাবছি একটু মুগ ডাল করব আর বাঁধাকপির চচ্চড়ি করবো। ও এলোমেলো বন্ধুরা, এই দেখো অনেকক্ষণ আগেই কিন্তু দোকান থেকে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। ডাল হয়ে গেছে, আর এদিকে এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনের সব কাটাকুটি হয়ে গেছে, ভাতও একদিকে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি আজকে রান্নাটা করব, ব্যাস। এই দেখো বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেছে, একদম সিম্পল বাঁধাকপির চচ্চড়ি আজকে, ধনে পাতা দিয়েছি আবার। আর এইখানে রয়েছে এই যে মুগ ডাল। और यहाँ पे हो गया गरम गरम भात, और यहाँ पे हो रहा है চিকেন। আজকে চিকেনটা ফ্যাট ফ্যাটে কালার হবে, দেখতে কালার হবে না, কেননা কাশ্মীর রেড চিলি পাউডার নেই। আবার কে যাবে দোকানে, এরমই করে নেবো। বন্ধুরা রান্নাবান্না করে জামাটা চেঞ্জ করলাম, কেন জানো? ভালো জামা পরেছিলাম তো জন্য চেঞ্জ করে নিলাম। এইখানে বসে আজকে আমি শ্যাম্পু দেবো। ভাবছিলাম আজকে শ্যাম্পু দেবো না, তারপর ভাবলাম না, পুরো চপচপে করে তেল দিয়েছি তো, বেশি অতিরিক্ত তেলও কিন্তু মাথায়, চড়াই পাখিগুলো না খুব বার বেড়েছে, এখানে ওখানে পটি করে রাখছে। কী যেন বলছিলাম, হ্যাঁ, খুব বেশি তেল চিপচিপে হয়ে বেশি দিন থাকলেও কিন্তু সমস্যা। ওই দিয়ে জল বসিয়ে দিচ্ছি, এখানে বসে শ্যাম্পুটা করব, করে গরম জল নিয়ে বাথরুমে চলে যাব। চলে এসেছি ছাদে, বাবা 1:45 বাজে, এখন স্নান হলো। ভাবলাম যে না যাই ছাদে গিয়ে চুলটা ভালো করে শুকিয়ে আসি, না এই ঠান্ডা লেগে যাবে। আজকে যা হাওয়া দিচ্ছে বাবা, খুব ঠান্ডা পড়েছে আজকে। ওফ, চলো চুলটা শুকাবে। আর একেবারে এখানে টাওয়ালটাও মেলে দিয়েছি, চুল শুকাতে শুকাতে টাওয়ালটাও শুকিয়ে যাবে, আমিও শুকিয়ে যাব, তারপর চলে যাব। উফ, মুখে ক্রিম ট্রিম কিছু মাখিনি। বন্ধুগণ আমি দেখো রেডি হয়ে গেছি, বাড়ি যাব বলে। আগের বছর এই জামাটা পরেই বাবা মা আমি দীপ গেছিলাম কোথায়, বকখালি। আজকে এই জামাটাই সেই কারণে পরলাম। পরে কোথায় যাচ্ছি? মায়ের কাছে। তোমরা তো ভাবছো যে বছরের প্রথম দিন কেন মায়ের কাছে যাচ্ছি বা কেন যাচ্ছি, হ্যাঁ, এটা ভাবতে পারো। তো সেটা এখন এই ব্লগে বলছি না, কালকের ব্লগে তোমরা জানতে পারবে, ঠিক আছে? দেখো কেমন লাগছে আমাকে? এই জামাটা মিন্ত্রা থেকে কিনেছিলাম 349 দিয়ে, সোয়েট শার্টটা। আর এটার ভেতরে ভেবো না এটা শুধু পরেছি, ভেতরে পরেছি এই যে কটসুল পরেছি একটা। তোমরা কটসুল যদি এরকম কিনে নাও আর ভেতরে পরে ওপরে যা রকম স্টাইল করতে পারো, কেউ ধরতেই পারবে না, বুঝলে? চলো তাহলে দেখা হচ্ছে রাস্তায়, চলে যাক। দেখো লেজ জুটে গেছে পেছনে, লেজ, লেজুর লেজুর। শান্তি মতন বাড়ি যাচ্ছি, সেটাও যেতে পারছি না। আ গয়া আ গয়া আ গয়া। ঘরের সামনে দিয়ে রাস্তা থাকতে ঘরের পেছন থেকে যেতে হচ্ছে, কারণ এখনও রাস্তা কাজ চলছে। মা বলল পেছন থেকেই আয়, দেখবে আমাদের বাড়ি দেখা যাবে পেছন থেকে। এই যে এটা কিন্তু আমাদের বাড়ি, ওই যে এই রাস্তা দিয়ে 20 বছর আগে, মানে 20 বছর আগে যদি আমাকে যেতে হতো, আমি হারগিস যে আসতাম না, কারণ এটা ছিল ভূতের, মানে ভূতের রাজত্ব ছিল এই এলাকায়, মানে এইটা জায়গাটায়, মানে কি বলবো আর। যাই হোক বাবা, এই শব্দটা এখন বলবো না, আগে ঘরে পৌঁছাই, তাই না? আর এই কটা বাজে তখন? 7:16-তে মেট্রোতে উঠেছি, আর এখন বাজে 8:35। ওই দেখো কি করছে দুজন। সমুন্দর মে নহা কে और भी নমকিন হো গয়ে। এই দেখো আমার মা লেপ টেপ বার করে রোদে দিয়েছিল আজকে, কালকে বলছিল মা রোদে দিয়ে দিয়েছে। আমি এসে জামা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমার father, father happy new year বলো সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো,
Happy new year. শুভ থাকো, ভালো থাকো।
ঠিক আছে? সবাই হ্যাপি নিউ ইয়ার। আর ওদিকে আমার মা কি করছে,
মা রান্না করছে।
মা বসাবে ভাত, ভাত বসাবে, 9টা বাজে তো এখন ভাত বসাবে, তারপরে ভাত হবে, তারপরে খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো
তুই গ্যাস ধরাইছে, একটু হাড়ি একটু গরম জল দিতে কইস তো।
না। তো ভাবলাম যে তাহলে চলো আজকে এই ছোটো ব্লগটা আর কি এখানেই শেষ করে দিলাম, কারণ এরপরে না যদি অপেক্ষা করি খাওয়া দাওয়া শেষ হওয়া অবধি অনেক রাত হয়ে যাবে, তারপরে ভিডিওগুলোটা এডিট করব, এ করব। আমি চাইছি যে রাত 12টার আগে ভিডিওটা পোস্ট করে দেবো, তাহলে কি হবে আজকে নেটটা আমার মানে কি বলবো অ্যাপ্লাই করা হয়ে যাবে, না হলে মুশকিল হয়ে যাবে, বুঝেছো? তো চলো টাটা বাই বাই, সবাই অনেক ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে আরও একবার। সবার এবছরটা ভালো যাবে, সববার ভালো যাবে, ট্রাস্ট অন your self, আর কি বলবো, ভালো যাবে এটাই বলবো। আর তোমরা যারা দেখছো তারা আমার ভিডিওগুলো লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কেন গো সবাই দেখছো অথচ লাইক করছো না, আমি বুঝতে পারছি না। হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে লাইক কেউ লাইক করে না, খালি দেখে দেখে চলে যায় আর ভুলে যায় মনে হয়। যাই হোক, লাইক করো একটু, ঠিক আছে?